সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হলো দশমী। দশমীর দিন দেখা গোপুসোনাদের স্নান করে কত সুন্দর নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এখানে আমাদের বাড়িতে সাত বাঁধতে হয়, ওই জন্য দশমীর সাত করে এখানে ঘট বাঁধানো হয়ে গেছে। আর এখানে দেখো নাড়ু দিয়ে বাবা ঘট পেতে পুজো করে গেল। আর এখানে বেলপাতায় তো লেখে মা দুর্গা নাম। চলো গোপুসোনাকে ভোগ দিয়ে দিই, দিয়ে গোপুসোনা যাবে মন্দিরে, ওই জন্য এখানে গোপুসোনার ভোগ রেডি করছি। দেখো চলো গোপুসোনাদের ভোগ দিয়ে নিই। চলো এবার ভোগ দিয়ে নিই। ভোগ দিয়েছি, আরতি করে নিই। চলো গোপুসোনাদের সেবা করুক, আর মন্দিরে যাবে।
এই দেখো আমার বড় বেলপাতায় শিশিমা দুর্গার নাম লিখছে। সবারই হয়ে গেছে, আর বাকি আছে শুধু আমার দাদা। আর এই দেখো চলো মন্দিরে পেতে বসে পড়েছে দশমীর দিন, তাই চলে যাচ্ছে।
পুষ্পাঞ্জলি দিতে চলে যাচ্ছি।
ওই দেখো পুষ্পাঞ্জলিও আরম্ভ হয়ে গিয়েছে, অনেকে পুষ্পাঞ্জলি দিতে লেগেছে।
পুষ্পাঞ্জলি হচ্ছে।
আর এই দেখো থালার মধ্যে আলতা দেওয়া জলে দেওয়া হয়ে গেছে, মা দুর্গার মুখটা পড়ছে। দেখো কত সুন্দর মায়ের মুখটা দেখা যাচ্ছে। মায়ের আটন তো প্রায় নড়াই হয়ে গেছে। এবার মাকে দেখো বিদায়ের বেলা, ওই জন্য মায়ের হাতে বালা পরিয়ে দিয়ে ছেলে করা সব রেডি করাই হয়ে গেছে। দেখো মায়ের হাতে পরিয়ে দেবে। আর নিচে থেকে তো মাকে লাগাতে পারবে না, ওই জন্য টুলের উপরে ঠাকুর মশাই উঠে পড়ছে। দেখো ওই দেখো মায়ের হাতে বালা দিয়ে দিচ্ছে। মা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবে, ওই জন্য অনেকটাই দুঃখ কষ্ট লাগছে, তাও কিছু করার নাই। এবার দেখো ওই দেখো এবার মায়ের আটন নড়ানো হবে। ওই দেখো ঠাকুরমশাই মায়ের আটন নড়িয়ে দিচ্ছে। চলো এবার মায়ের মুখটা দর্শন করাই তোমাদের। ওই দেখো কত সুন্দর মায়ের মুখটা দেখা যাচ্ছে। চলো এবার বাড়ি চলে যাই।
এই দেখো এখানকার তো সবই হয়ে গেল। মাকে যখন নিয়ে যাবে বাড়িও চলে এসেছি।
আমাদের রান্না বান্না কমপ্লিট। এখানে শাক আর আছে ভাত, এখানে দেখো 5 রকমের ভাজা, ডাল, এখানে পায়েস, টক, আর এখানে হয়েছে ফুলকপি আলুর তরকারি।
দেখো রান্না বান্না হয়ে গেছে।
আজকের মেনুতে তাই। আজ তোমাদের ভাত বাড়ানোর নিয়ম আছে দশমীর দিন, তোমাদের কাঁধে কাঁধে নিয়ম আছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো এবার গোপুসোনাকেও ভোগ দিয়ে নেবো, আর আমাদের ভাত বাড়াতে হয় বাড়িয়ে নেবো। চলো আবার আসছি। ভাত রেডি, এখানে বাস্তবকে বাড়িয়ে নিয়েছি সব রকম ভাজা দিয়ে কলা পাতায়, এক গ্লাসে জল, আর এখানে গোপুসোনাদের জন্য বেড়ে নিয়েছি। দেখো সব রেডি করে নিয়েছি, সোনাদের ভোগে বসিয়ে দেবো এবার। চলো বসিয়ে দিই, হাতের বাসিগুলো সরিয়ে দিলাম। চলো চলো একটু ধূপ দেখিয়ে নিই। ধূপ দেখিয়ে নিলাম। গোপুসোনাদের এবার সেবা করবে। তুলসী পাতাটা সব কিছু তুলসী পাতা দেওয়া হয়ে গেছে। পায়েস খাইয়ে নিই।
আর এই দেখো এখানে মা দুর্গার ঘট বিসর্জন করতে বেরিয়ে পড়েছে, মাথায় করে নিয়ে বাজনা বাজিয়ে সবাই নাচছে। দেখো আমার সোনামা এখানেও নাচতে ব্যস্ত। আর এখানে দাদার বড় মেয়েটাকে আমার দাদা নিল, এটা পাশের বাড়ির দাদা। ওই দেখো নাচছে, দেখো বাজনা নিয়ে এখন পাড়া ঘুরবে, দিয়ে ঘট বিসর্জন করবে। চলো আমরাও রেডি হই বিসর্জন দেখতে যাওয়ার জন্যে। চলো রেডি হয়ে নিই। আর বৃষ্টি পড়ছে খুবই, ওই জন্য বেরিয়ে পড়েছি। সিম্পলভাবে, বেশি সাজগোজ করিনি। এই দেখো আমার বড় মেয়ে, ছোট মেয়ে সবাইকে নিয়ে এই দেখো ঘাটে চলে এসেছি, গঙ্গার ঘাটে। কত সুন্দর সুন্দর অনেক ঠাকুর আছে এখানে। এখানে এসে একটা ঠাকুর দেখলাম, অনেকে ঠাকুর আসছে ট্রাকে, গাড়িতে বিসর্জন হবে। কত লোকজন। আর দশমীর দিন তো বৃষ্টি পড়ছিল, তাও অন্য অন্য বছর মানে এবছরে একটু লোকটা কমই হয়েছে, অন্য বছর আরও প্রচুর ভিড় হয়। আমাদের এখানে বিসর্জনে খুবই ধুম হয়। তোমাদের কাদের কাদের বিসর্জনে খুব ধুম হয়, এমনি ঠাকুর বিসর্জন হয়, কমেন্টে অবশ্যই জানাবে। আর এখানে দেখো কত ঠাকুর দাঁড়িয়ে আছে, রাখা আছে, আর ছাতা নিয়ে আছে, যেহেতু খুবই বৃষ্টি পড়ছিল ওই জন্য। ওই দেখো নৌকাতেও ঠাকুর বিসর্জন করে ঘুরিয়ে। আমাদের এই দেখো কত ঠাকুর, কত লোকজন আছে, দেখতে খুব ভালোই লাগছে।
চলো আর বেশিক্ষণ দেখবো না, বৃষ্টি পড়ছে, যেহেতু বাচ্চা আছে আমার দুটো, দাদার দুটো, চারটে মেয়ে, তাই এই দেখো বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আর যেতে যেতে দেখো রাস্তায় কত মেলা বসেছে, ফিল্ডে অনেক মেলা বসেছে। আমার ভিডিওটা এই অবধি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই দেখো সোনা ঘুমিয়ে গেছে, আমার বরমশাই আসছে। আর এখানে দেখো ঠাকুর বিসর্জন করে সন্ধ্যার সময় বিসর্জন করে নিয়ে চলে এলো মন্দিরে। চলো মাকে রেখে দেবে এবার, সব আপন আপন এবার বাড়ি চলে যাবে। এই দেখো মায়ের কাঠামো, যেহেতু দুটো ঠাকুর আমাদের এখানে।